আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি vapa Puli pittha recipe. আর এই ভাপা পুলিটা আমি তৈরি করেছি খুবই সহজে আর খুবই মজার হয়। এভাবে ভাপা পুলি তৈরি করে একবার ট্রাই করে দেখতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এ পর্যায়ে এই ভাপা পুলিটা আমি তৈরি করে নিয়েছি। প্রথমে ভাপা পুলির জন্য পুরটা তৈরি করে নেব। আর এভাবে কিন্তু মেহমানদারিতে কিংবা কোনো কিছু ডেকোরেশনের জন্য খুব সহজে এভাবে ভাপা পুলিটা তৈরি করে নিতে পারেন। আর এই শীতে ভাপা পুলি তো একটা জনপ্রিয় খাবার বলতে পারেন। এ পর্যায়ে এই ভাপা পুলি তৈরি করার জন্য প্রথমে পুর তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা প্যান। এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো ঘি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং সাদা এলাচ এবং দারুচিনি, দিয়ে দিয়েছি নারিকেল। আমি 3 ফুল 1 কাপ নারিকেল দিয়েছি। 1 কাপ বলতে একদম 1.5 কাপের মতো নারিকেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো গুড়। গুড়টা আপনারা কম বেশি করে দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি কিন্তু যতটুকু নারিকেল নিয়েছি তার অর্ধেক গুড় দিয়েছি। এ পর্যায়ে গুড়টাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নারিকেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। হালকা আঁচে এটাকে একটু রান্না করে নিতে হবে, হালকা আঁচে একদম। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে আমি এভাবে রান্না করে নিয়েছি যাতে গুড়টা একটু গলে যায়। খুব ভালোভাবে গলে গিয়ে নারিকেলের সঙ্গে যদি মিশে যায় তাহলে কিন্তু পুরটা একটু আঠালো হয় আর খেতে অনেক বেশি মজার হয়। আর ভাপা পুলি তৈরিতে একটু আঠালো পুর তৈরি করলে কিন্তু পুরটা বের হয়ে যাবে না আর খেতেও অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে পুরটাকে আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তারপরে প্যানটাকে এ পর্যায়ে খামির করার জন্য নিয়ে নিয়েছি এক গ্লাসের মতো পানি কিংবা হাফ লিটারের যে গ্লাসগুলো থাকে দিয়ে দিয়েছি এক গ্লাস পানি। নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ চালের গুঁড়া আর সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। যখন পানিতে খুব ভালোভাবে বলক চলে আসবে তখন কিন্তু পানিতে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে জাল করে নিব। একটু সময় ধরে এটাকে জাল করে নেওয়ার পর খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব চালের গুঁড়া। আর চালের গুঁড়া কিন্তু শুকনো চালের গুঁড়া যতটুকু আপনি পানি দিবেন ততটুকুই কিন্তু চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবেন খামির। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে খামিরটাকে আমি তৈরি করে নিচ্ছি।
আর তারপরে ওপরের দিকে সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়ে খামিরটাকে তৈরি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপরে খামিরটাকে নিয়ে একটা বোর্ডে কিংবা যেটাতে আপনার রুটিটা তৈরি করে নেন সেটাতে নিয়ে নিচ্ছি। এভাবে নিয়ে খুব ভালোভাবে খামিরটাকে একটু ময়ান করে নিতে হবে, একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে যাতে একদম সফট হয়ে যায়। এই সফট ময়ানে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে আর সাইড দিয়ে লম্বা রুটি তৈরি করে নিতে হবে আর সাইড দিয়ে সামান্য অসমান অংশগুলোকে আমি কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে তারপরে ওপরের দিকে পুরটাকে আমি খুব ভালোভাবে সরিয়ে দিচ্ছি। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার এই ভাপা পুলির রেসিপিটি। এ পর্যায়ে খুব ভালোভাবে পুরগুলো সরিয়ে দিয়ে একটু চেপে চেপে নিয়ে তারপরে এভাবে খুব ভালোভাবে সিল করে দিয়ে রাউন্ড শেপে করে এরকম একটা গোল শেপ করে নিয়ে নিচ্ছি। আর এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, যাতে ভালোভাবে সিল করা যায়, মুখটা যেন খুলে না যায়। এ পর্যায়ে এভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এভাবে চেপে চেপে একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু রেখে দিতে হবে। আরও যদি তৈরি করেন সেই ক্ষেত্রে ভেজা কাপড় দিয়ে রেখে দিলে এর উপর যদি একটা ভেজা সুতি নরম কাপড় রাখেন তাহলে কিন্তু এটা ফেটে যাবে না। এ পর্যায়ে এভাবে রেখে তারপরে একটা স্ট্রেনার দিয়ে ওপরে একটা সুতি ভেজা কাপড় দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন এটাকে জাল করে নিচ্ছি যতক্ষণ না পানির ফুটতে শুরু করে। পানি কিন্তু ফুটতে শুরু করলেই তারপরে স্ট্রেনারের উপর দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এভাবে দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো এটাকে কুক করে নিব, তারপরে কিন্তু হয়ে যাবে। কারণ এটা কিন্তু খুব সহজে কুক হয়ে যায়, বেশি সময়ের প্রয়োজন হয় না। আর এটা কিন্তু নরম হয়ে গেছে। একটু সময় রাখার পরে, একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটাকে কেটে নিব। আর ততক্ষণ একটু ঢাকনা ছাড়াই রেখে দিব। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়। একদম নরম থাকতে কাটতে যাবেন না কিংবা গরম থাকতে কাটতে যাবেন না, তাহলে কিন্তু খুবই নরম থাকে, কাটার সময় ভালো শেপ আসবে না। একটু ঠান্ডা হওয়ার পর ভালো শেপ আসবে, এভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা শেপে কাটতে পারবেন। আর আমার ভাপা পুলির রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবে ভাপা পুলিটাকে শেপ করে নিয়ে একটা বাটিতে কিংবা একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। বাসায় একবার হলেও এই শীতে এই পিঠাটি ট্রাই করে দেখবেন, খুবই মজার হয় খেতে।
আর যেমন দেখতে লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মজার এই ভাপা পুলি রেসিপি। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। আল্লাহ হাফেজ।